তোমার মা কোথায়?
মা
ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
চলে গেছে,
ওরা খেতে পায় না।
খেতে পায় না। এত কষ্টের মধ্যে এই যে তিরপালে ঘরের মধ্যে এখানে এরা থাকে, ঘরের মধ্যে চৌকি নেই, বেড নেই, কিচ্ছু নেই। আর এই কি নাম তোমার?
নমিতা।
তোমার নাম?
দেব।
দেব। তোমাদের বাড়ি কোনটা?
বাড়ি এখানে।
এখানে? এখানে বাড়ি? বাড়িতে কে কে আছো? বাবা। আর কে? এটা কে? এটা কে? তোমার নাম কি?
সুস্মিতা।
সুস্মিতা। চলো বাড়ি চলো, বাড়ি চলো। কোনটা বাড়ি হয়? এটা বাড়ি?
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া।
আচ্ছা আচ্ছা, আপনি কে? এদের বাবা?
হ্যাঁ, আমি।
কি হয়েছে আপনার?
পায়ে পড়ে গিয়ে আছে, এক বছর ধরে হচ্ছে।
আচ্ছা, পা ভেঙে গেছিল?
হ্যাঁ, ভেঙে গেছে। ডাক্তার।
আচ্ছা, এখানেই থাকেন?
হ্যাঁ, এই ঘরে থাকে, ভাঙা ঘরে।
তোমার নাম কি বললা? সুস্মিতা।
হ্যাঁ।
তোমার নাম?
দেব।
দেব। আর তোমার মা কোথায়?
মা
ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এদেরকে রেখে?
হুম।
ও, তো এখন এখানে থাকেন?
হ্যাঁ, এই ভাঙা ঘরে থাকে, কি করবো তাহলে?
আচ্ছা, আর রান্না কে করে, খাওয়া দাওয়া?
ওই বড় মেয়েটা।
তুমি রান্না করো?
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি স্কুলে যাও? কিসে পড়ো?
এইটে।
এইটে। তুমি পড়ো স্কুলে? তুমি স্কুলে পড়ো না?
না, ওকে ভর্তি করা হয়নি।
ভর্তি করেননি একে? ওকে, এই ছোটরা এদিকে এসো।
ওকে ভর্তি করেছে।
তোমাকে ভর্তি করেছে?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
তুই।
টুয়ে পড়ে? এ পড়ে না কেন?
ওকে ভর্তি করে নি পয়সার অভাবে।
পয়সার অভাবে। তুমি কি করো তাহলে?
আমি কি করে,
কাজ করো? কোথায়? হোটেলে? আচ্ছা, এই হোটেলে কাজ করে তারপর আপনাদের সংসার চলে তাহলে?
ওই আমি যা টুকটাক পারলাম তো সাহায্য মাঝে ওই গ্রামে সামনে সাহায্য।
আচ্ছা আচ্ছা, আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ।
ও, আর রান্না কোথায়? এখানে?
হ্যাঁ, এই যে।
আর আপনাদের বাড়িতে বাথরুম, টিউবওয়েল এগুলো?
না।
আচ্ছা আচ্ছা, এই ঘরে থাকো।
হ্যাঁ, এই খুলে।
চলো দেখি ঘর খুলো তো। বলছি আপনাদের বাড়ি এখানে?
আমার বাড়ি এইটা।
এদের কি হয়েছে ব্যাপারটা?
এদের ব্যাপারটা, এই যে পা তো ভেঙে পড়ে আছে,ওরা খেতে পায় না,
হ্যাঁ, খেতে পায় না, অনেক কষ্ট।
খুব কষ্ট।
ও, আর মাও তো নেই শুনছি, মা চলে গেছে কোথায়?
মা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মা চলে গেছে, কোনো খোঁজ খবর নাই?
না,
ও, তাহলে এরা কষ্ট করে থাকে।
এরা কষ্ট করে, ওই যে বলছি না, ওই যে ঘরে থাকে, ওই নিজে বাচ্চা রান্না করে কি করবে, কে কি করে দেবে বলো?
আর ওইটুকু বাচ্চা নিজে রান্না করে? এই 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 ঘরেই থাকো? কি বাবারে, আর চৌকি কই? মাটিতে ঘুমাও এখানে? আচ্ছা, এখানে তিরপল বিছিয়ে তারপর এখানে নিচে ঘুমাও। আর গরম লাইন নেই?
না, না, গরম লাগলে কি করবো?
লাইন ফ্যান নেই? গরম লাগে না? ই বাবারে, তো অনেক কষ্ট তাহলে, অনেক
এরা বিশাল কষ্টই থাকে, এরা যা
গরম থাকলে আর
কষ্ট লাগে না?
এত কষ্টই থাকে।
হ্যাঁ
আমাদেরও তো কথাটা শোনো, এবার সবাই তো খাওয়া কাজ করে খেটে খাওয়ার মানুষ, কে কত দেয় বলো, দিতে তো কেউ তো পারে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও গ্রামে থাকলে সবাইকে বাচ্চা কাচ্চাদের দিতে হয়।
আচ্ছা, আর বাথরুম নেই তোমাদের বাড়িতে? বাথরুম বাইরে যাও মাঠে।
না, ওদের বাচ্চা। হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা কালনাতে। তো এখানে এই যে তিন ভাই বোন আছে, এই ভাইটা হচ্ছে একটা হোটেলে কাজ করে। মানে তোমার বয়স কত? 11 বছর। 11 বছর এই ভাইটার বয়স। এই ভাইটা হচ্ছে একটা হোটেলে কাজ করে। এর মা হচ্ছে কতদিন আগে চলে গেছে তোমার মা?
খানেক হয়ে যাচ্ছে।
এক বছর হলো এর মা হচ্ছে এদেরকে সবাইকে রেখে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবর নেই। তো এত কষ্টের মধ্যে এই যে তিপ্পালে ঘরের মধ্যে এখানে এরা থাকে, ঘরের মধ্যে চৌকি নেই, বেড নেই, কিচ্ছু নেই। এই জায়গাটা হচ্ছে রান্না করে, বাড়িতে বাথরুমও নেই, তাই তো? বাড়িতে বাথরুম নেই। যে এই বোনটা হচ্ছে এই জায়গাটাতে রান্না করার, এই যে এই তিপ্পালের ঘর, এই তিপ্পালের ঘরের মধ্যে এখানে থাকে। আর এই যে ঘরের মধ্যে চৌকি বেড কিচ্ছু নেই। যে মেঝেটাতে এরা হচ্ছে এই যে তিপ্পাল পেতে এই যে মেঝের মধ্যে এখানে ঘুমায়। আর এই যে এটা হচ্ছে ঘর, ঘরের অবস্থা এতটা খারাপ মানে বলার ভাষার বাইরে আর কি। মানে এই যে এই হচ্ছে তিপ্পালের ঘর, আর এই যে নিচে হচ্ছে মেঝে, এই জায়গাটা এরা হচ্ছে ঘুমায়। তো আপনাদের বাড়িতে বাজার কিছু আছে? ঘরে দেখলাম তো শুধু আলু আছে,
কী করবো, পয়সা না থাকলে কোথায় পাবো বলো?
পয়সা নেই না? ভিক্ষা করে সারাদিনে কত হয় আপনার?
ওই কথা কোনো দিন 70 টাকা হয়, কোনো দিন 100 টাকা হয়, কোনো 50 টাকা হয়, কোনো 30 টাকা হয়।
মানে যেটা হয় সেই টাকা দিয়ে বাজার করেন।
হ্যাঁ, বাজার কী করবো, উপায় তো নেই।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাগুলোকে তো নতুন জামা কাপড়ও নিয়ে যেতে পারেননি।
না না,
ও, এই ভাইটা হচ্ছে এইটুকু ভাই একটা হোটেলে কাজ। তোমাকে এখন কত করে দেয় হোটেলে?
খাওয়ারটুকু দেয়,
ও এখনো পয়সা দেয় না? মানে হোটেলে তুমি কাজ করো আর তোমার মানে খাবারটা দেয়, তাই তো?
খাওয়ারটা হয়। হ্যাঁ
মানে এই ভাই হচ্ছে হোটেলে কাজ করে, মানে যেটাকে বলে পেট ভাত, তাই তো? পেট ভাতে খেটে মানে সারাদিন খাটবে, শুধু ওকে খাওয়াবে, টাকা নেই। মানে বর্তমান যুগে এখন এরকম অবস্থা, সারাদিন মানে খাটিয়ে টাকা দিয়ে, মানে টাকা নেই, শুধু খাইয়ে পেট ভরিয়ে দিয়ে বাস হয়ে গেল। আমি ওদেরকে নিয়ে গিয়ে যা আপনাদের বাড়ির বাজার লাগে অল্প স্বল্প আমি যতটা পারবো আপনাদের বাড়ির বাজার যা লাগে আমি কিনে দিচ্ছি, এবং ওদের জামা কাপড় আমি যত, এখানে জামা কাপড়ের দোকান আছে?
সে বাজারে
আছে, চেনো তুমি? ঠিক আছে, তো চলো আমার সাথে চলো, কে যাবে? তুমি চলো শুধু, হ্যাঁ? একে নিয়ে যাচ্ছি, একে নিয়ে যাচ্ছি, এদের বাড়ির বাজারটা যা লাগে আমি একটু করে দিচ্ছি, হ্যাঁ?
যা যা যা।
ঠিক আছে চলো। কাপড় পাওয়া যাবে, জামা প্যান্ট? হ্যাঁ দেন তো। বাহ, তো হিরো হয়ে গেল যে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখো কোথায়? হ্যাঁ, এই জামাটা সুন্দর লাগছে, এই জামাটা দিয়ে দিন। 1100। অনলাইন করে দিলে তো হবে না? ঠিক আছে, আসছি, হ্যাঁ ভালো থাকবেন। চলো এবার তো জুতো দেন তো দাদা। ব্যাস
তারপর দিকে ঘুরে দেখিয়ে দাও।
আমাদের ঘুরো, একদম দারুণ লোক।
250 টাকা দিও।
250। এক বস্তা চাল দিয়ে দাও, মুড়ি আছে, মুড়ি দিয়ে দাও 2 কেজি।
আপনি আমার দোকানে পদধূলিটা দিয়েছেন, এটাই আমার কাছে সব থেকে আনন্দজনক ব্যাপার।
ধন্যবাদ ধন্যবাদ। কি কি হলো কাকু? এক বস্তা চাল, মুড়ি, মসুর ডাল, তেল, হলুদ, লবণ, একটা বিস্কিটের প্যাকেট মেরি।
চাল, মুড়ি, মুসুর ডাল, তেল, হলুদ আর লবণ,
তুমি হিসাবটা করে নাও দাদা।
আমাদের এটা পাইকারি দোকান, তোমার চিন্তা নেই, পাইকারি দামে মালটা পাবে।
না না, ওটা আমার সমস্যা নেই,
আমি বললাম কারণ আমাদের হোলসেল কাউন্টার, হোলসেল মাল।
তুমি আমার ভিডিও দেখো, তুমি কি আমার কাছে বেশি নিবা? কখনোই না।
এটা 1355 টাকা হয়েছে, 1355।
কত হলো? 1355। ঠিক আছে চলো, ঠিক আছে দাদা, আসছি, ভালো থাকো।
চলো, bye bye, thank you.
ঠিক আছে আসছি, বসো।
কাকু, এই যে আপনাদের জন্য আমি কিছু বাজার করলাম, হ্যাঁ? আপনাদের যা যা বাড়িতে চালের বস্তা আছে, লবণ, তেল, মুড়ি, বিস্কিট, মসুর ডাল যা লাগে, এবং আপনাদের জন্য আমি কিছু কাপড় কিনেছি, এটা আপনি পরেন। বাবু, এটা তুমি পরে আসো তো, ওটা খুলে ঘর থেকে, এটা তোমার জন্য। আর ওটা খুলে তুমি এগুলো এটা পরে আসো, যাও ঘর থেকে যাও। তাকাও তো হিরো এদিকে দেখি, ভালো লাগছে মাসি একে? ভালো লাগছে? হ্যাঁ, একদম তো সুন্দর হয়ে গেছে, চেনা যাচ্ছে না। আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ,
এরা কষ্ট করে থাকে না?
হ্যাঁ, বিশাল
আপনার খারাপ লাগে না এদের দেখে এভাবে থাকে যে?
খারাপ লাগে। খারাপ লাগলে কি করবো বলো?
ও আচ্ছা আচ্ছা, মানে শুনছি কোনোদিন খায় কোনোদিন না খেয়ে এভাবে থেকে যায় বলে।
লাগে, আমরা তো জন খাটা মানুষ। দেখছো না সব ছেলে মেয়ে কি রোগা হয়ে গেছে।
আর ওইটুকু বয়সে বোনটা রান্না করে, মাটাও চলে গেল, খুবই খারাপ অবস্থা।
বাচ্চা মেয়েটা রান্না করে করে দেয়।
বাচ্চা মেয়েটা রান্না করে দেয়। হ্যাঁ, সুন্দর লাগছে, পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে, এবার হাসো। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি এসেছিলাম এই যে এই ভাই বোনদের কাছে। এই ভাইটার বয়স হচ্ছে 12 বছর, এই বোনটার বয়স 10 বছর, এর বয়স 14 বছর। প্রায় এক বছর আগে এদেরকে ছেড়ে এর মা চলে গেছে। তো খুব কষ্ট করে এই ঘরের মধ্যে, যে তিপ্পালের এই ঘরের মধ্যে আঙ্কেল এখানে থাকে। তো যাই হোক, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আমি আবার এদিকে আসলে তোমাদের কাছে আসবো, এবং আমার যতটা সামর্থ্য হলো, ঠিক আছে, খুব একটা বেশি পারি না, আমার যতটা সামর্থ্য, বুঝছেন, আমিও মানে সাধারণ মানুষ এবং চেষ্টা করি মানুষের জন্য কাজ করার, খুব একটা বেশি তো পারি না। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, ভালো থেকো, টাটা করে দাও, টাটা করে দাও। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকো। আপনারাও ভালো থাকেন। ঠিক আছে, টাটা আপনাদেরকেও।
আপনি যেন এরকম দিতে পারেন, গরিবদের ঘরে দান করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
হুম।